উপরে সেইভাবে তাপ আসেনি, আমার বোঝা না এসছে।
প্রায় 2 মাস পর আবার তোমাদের সামনে ব্লগ শেয়ার করার জন্য উপস্থিত হয়ে গিয়েছি। হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, তোমরা সকলে এখনও দেখছো piyalisimplelifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। যেহেতু 2 মাস পর তোমাদের সামনে আমি ব্লগ নিয়ে আসছি, তাই ভয়েস ওভার দিতে একটু আমাকে থতমত লাগছে। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিবে। আর এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ বিরিয়ানিটা আমি প্লেটের মধ্যে সাজাচ্ছি, এটা হচ্ছে রাত্রিবেলাকার ভিডিও। আর এটা হচ্ছে জানুয়ারি মাসের 4 তারিখের ভিডিও। 4 তারিখে রাত্রিবেলা করেছিলাম বিরিয়ানি, আর 5 তারিখে আমার ডাক্তার দেখানোর ডেট ছিল। তো তোমার দাদাভাই এই ভিডিও ক্লিপটা তুলেছিল। অ্যাকচুয়ালি তখন আমার শরীর একদম ভালো ছিল না, তাই আমার ইচ্ছে করছিল না ভিডিও ক্লিপ তোলার জন্য।
Hello everyone, welcome back to my channel Piyali Simple লাইফস্টাইলে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা তো সকলেই জানো যে আমি বহুদিন পর ভিডিও করছি, আর এছাড়াও আমি এখন কি জার্নিটা মানে পার করছি সেটাও তোমরা জানো। তো যে কারণে আমি ভিডিও থেকে নিজের থেকেই দূরে হয়ে গেছি। যদিও মাঝে মাঝে আমাকে তোমাদের দাদাভাই বলে যে একটু আধটু অন্তত কানেক্ট থাকতে, কারণ চ্যানেলটা অনেক কষ্টে দাঁড় করানো হয়েছে। তবে আমার শরীরটা সত্যি একদম সাথ দিত না, যে কারণে আমি কখনো ক্যামেরার সামনে চাইলেও আসতে পারতাম না, ক্যামেরা অন করতেই ভালো লাগতো না। তা যাই হোক, আজকে আমার ডাক্তার দেখানোর ডেট ছিল, তো মোটামুটি আমি প্রেগনেন্সির একটা জার্নি কমপ্লিট করলাম। আর এখন আগে থেকে একটু বমি ভাবটা কমেছে, তবে আজই সকালবেলা আমি যদিও বমি করেছিলাম, তবে আগে যে পরিমাণে অস্বস্তিটা লাগতো এখন আর লাগছে না। তো তাই ভাবছি যে আবার ধীরে ধীরে আগের মতো ক্যামেরা ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করব। তো আজকে গিয়েছিলাম আমাদের বেবি কেমন হয়েছে, তার গ্রোথ কতটা, ওটাই দেখতে গিয়েছিলাম। মানে আগে তো আমরা বেবির হার্টবিট দেখে নিয়েছি, তারপরে তোমাদেরকে অ্যানাউন্সমেন্টটা করেছিলাম। কিন্তু এবারে যে আমরা গিয়েছিলাম বেবির নয়েজটা শোনার জন্য, এছাড়াও বেবির গ্রোথ হয়েছে, তো সেটাই জানার জন্য গিয়েছিলাম। তো সব কিছু ওকে, সব কিছু গুড। তো আমি তোমাদেরকে কোনো রকমের রিপোর্ট দেখাতে চাইছি না এখন, তাই ওগুলো দেখাবো না। তো অনেকদিন পর ক্যামেরাটা হাতে নিলাম, হাতটাও কনকন করছে। আর আমাকে তো তোমরা দেখে আন্দাজ করতে পারছো কতটা আমি গোলুমোলু হয়ে গেছি। তো আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি আমার ওয়েটটা আগে ভুল বলেছিলাম। আমার ওয়েট তখন ছিল 62 কিলো 700 গ্রাম।
আমি যখন আগে চেকিংয়ে গিয়েছিলাম, এবারে আমার ওয়েট হয়ে গেছে 67 কিলো, বেশ মোটা হয়ে গেছে তোমাদের দিদিভাই এখন। তো এইমাত্র আমি ডক্টর দেখিয়ে এলাম, একটুখানি ফল খেলাম বসে বসে। তো এবার ভাবলাম না চলো ভিডিওটা শুরু করি। তো তোমরা তাহলে সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। এখন রান্না করব, আর রান্না করতে করতেই না হয় সব কিছু বলবো। আমাকে ডক্টর কী কী খেতে বারণ করেছে, অ্যাকচুয়ালি এতদিন আমাকে কিছু বলেনি। আমার মুখে দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু ব্রণও বেরিয়েছে, এই যে দাগগুলো দেখে বুঝতেই পারছো, ব্রণ প্রচণ্ড পরিমাণে বেরিয়েছে এই যে কপালে, এই যে। তো এছাড়াও আমার এই যে ছাতিতেও তো প্রচণ্ড বেরিয়েছে, তাছাড়া পেটে বেরিয়েছে, পিঠে বেরিয়েছে, মানে আমার গোটা শরীরে পিম্পলস বেরিয়েছে। তো এগুলো বললেন যে এগুলো এখন হবে। তো সেই সাথে সাথে ম্যাডামকে বলেছিলাম যে একজন আমাকে কমেন্টস করেছিল যে আমলকি নাকি খাওয়া যাবে না, তখন যদিও আমি কনসিভ করিনি, তো আমি তখন ভয় পেয়েছিলাম, যে কারণে আমি যে একটা আমলকির আচার বানিয়েছিলাম, পুরো আচারটা কিন্তু থাকতে থাকতে নষ্ট হয়ে গেল, ফেলে দিলাম। তো সেই কারণে ভয়ে আমি আমলকি খেতাম না, কিন্তু আমার মুখটা প্রচণ্ড পরিমাণে টক হয়ে যায়। তো সেই কারণে ম্যাডামকে এবারে জিজ্ঞাসা করলাম, কারণ আমি মোবাইলে সার্চ করে দেখেছি যে আমলকি খাওয়া যাবে, প্রেগনেন্সিতে আমলকি খাওয়া জরুরি, কারণ ভিটামিন সি আছে আমলকিতে। তো ম্যাডাম বললেন না না ওকে, আমলকি তো তোমার খাওয়া বরং ভালো এখন। তো এই নিয়ে ম্যাডাম আমাকে কিছু কিছু খাওয়ার কথা বারণ করেছে, যেমন তেল, ঝাল আর মশলা, বিশেষ করে ঝালটা তো একদমই খাওয়া যাবে না, আর ঝাল ছাড়া আমি খেতেই পারি না। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি। অনেক কিছু বকে দিলাম ক্যামেরার সামনে, বহুদিন পর এসেছি, তোমরা পুরো ভিডিওটির সাথে থাকো, অনেক অনেক গল্প করব, পুরো এক মাসের জমানো গল্প। জানি না ভিডিওটা কতটা বড় হবে বা ছোট হবে, তো তোমরা চলো তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো।
তো এখন তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি, আর এসে রীতিমতো আমি কাজও শুরু করে দিয়েছি। তো আমি ডাক্তার দেখাতে যাওয়ার আগে এখানে যে সমস্ত প্লেটের মধ্যে ফলগুলো দেখতে পাচ্ছ, কমলা লেবু না মৌসুমি লেবু আর আপেল আছে। তো ওই দুটো ফল ধুয়ে গেছি, কলা তো আর ধোয়া যায় না, তো ওগুলো ধুয়ে আমি প্লেটের মধ্যে জল ঝরাতে রেখে গিয়েছিলাম। আর এই যে বাসন মাজার নিচের যে তাকটা, তো ওখানে আমি আগে বাটি ফাটি বা অন্যান্য কিছু রাখতাম, ফলও রাখতাম, তো কিন্তু একদম এখন ফলের জন্যই এটা নিচেরটা পুরো ফিক্সড হয়ে গেছে। কারণ প্রেগনেন্সি আমি যেদিন থেকে জানতে পেরেছি রেজাল্টের পর, তো তোমার দাদাভাই আগে থেকেও আমাকে ফল মোটামুটি খাওয়াতো, যেহেতু এখানে শাকসবজিটা অতটা খাওয়া হয় না, শুধু মানে ডাল, ডিম আর মাংসটা বেশি খাওয়া হতো। তো তারপরে আমার শরীরটাও মাঝে একটু খারাপ হওয়া শুরু করেছিল, শরীর গরম হয়ে যেত, তো তোমার দাদাভাই সেই জন্য আমাকে ফলটাই বেশি খাওয়াতো।
আর এদিকে দেখো এখন আমি সমস্ত ফলগুলো সাজিয়ে রেখে চলে এসেছি এখানটায় আমলকিগুলো ধোয়ার জন্য। ওখানে মৌসুমি লেবু, আপেল আর সিঙ্গাপুরি কলা আর সাথে কিছু আঙ্গুর। মানে কি বলবো তোমাদেরকে, আমি তো মাছ, মাংস, ডিম মানে কোনোটাই খেতে ভালো লাগে না। মানে এর মধ্যে মাছটা একটু ভালো লাগে, তবে মাছটা আনার পর, ভাজার পর বা মাছটা ধুতে মানে আমার খুব যেন মানে গা ঘিন ঘিন করে, বমি বমি পাই এরকমই মনে হয়। যেন মনে হয় যদি কেউ একটু রান্না টান্না করে দিত তাহলে খেতাম। তো সেই জন্য না নিজেকে রান্না করে মানে রান্না করার পর খেতে ভালো লাগে না, মানে এই প্রেগনেন্সির পর, প্রেগনেন্সির আগে এটা মনে হতো না। তো যাই হোক, তারপরে তোমাদেরকে দেখো আমলকি ধুতে ধুতে আমার হাতে দুটো স্টিকার দেখালাম। অ্যাকচুয়ালি আজকে আমার এই দুটো জায়গা থেকে রক্ত নেওয়া হয়েছে। এই যে এত ফল খাচ্ছি, তোমরা হয়তো ভাবে এত মোটা হয়ে গেছি, মানে আমার শরীরে হয়তো অনেক রক্ত। না গো, আমি মানে 3 মাসের আগে ফল টল খেয়েছি, কিন্তু 4 মাসের পর থেকে খেতেই পারি না। তবে আমি যে 4 মাসের চেকিংয়ে গিয়েছিলাম, রক্তটা নিয়েছিল একটা জায়গা থেকে, মানে এক সিরিঞ্জের মানে 3 ভাগের 1 ভাগ রক্ত বেরিয়েছে, মানে ব্লাড। তারপরে কিছুতেই বেরাচ্ছে না টেনে টেনে, তারপর লাস্টে হাত মুঠি করে এই জায়গাটা থেকে রক্ত নিয়েছে। আর ওই জায়গাটা থেকে রক্ত নিলে না সত্যিই খুবই লাগে। যেনারা নিয়েছেন ওনারাই বলছেন, সেখানকার সিস্টাররা, যে আগে বাড়িতে গিয়ে বরফ দিবে, না হলে লাগবে, কারণ ওখানে হাড় আছে না, ওখান থেকে একটু সূচে মানে একটু খোঁচাখুচিও হয়ে গিয়েছিলো আমার। তো আমি কোনো ছটফটও করি না, ভয়ও করি না, যেহেতু আমি একটুখানি নার্সেরও মানে অল্প টুকটাক একটু ট্রেনিংও করেছি, তো অতটা আমার ভয় লাগে না। আমার রক্ত নিলে আমি তাকিয়ে থাকি, আমার কোনো ভয় লাগে না। তো যাক, ওদিকে আমি আমলকি কেটে লবণ দিয়ে মোটামুটি জারিয়ে রেখে দিয়েছি। আর তোমাদেরকে এখন দেখাচ্ছি দুপুরের লাঞ্চে কি করেছি। তো আজকে আমার ফেভারিট মানে প্রিয় রান্না, আমি শাক প্রেগনেন্সির আগেও খেতে ভালোবাসতাম, কিন্তু প্রেগনেন্সিতে শাক খুব ভালো লাগে কিন্তু পাই না। যাই হোক, আজকের মেনুতে মোটামুটি দু রকমের শাক ছিল। করেছিলাম হচ্ছে কুমড়ো আলু আর নরম নরম পুঁই শাক ডাঁটা দিয়ে একটা তরকারি, আর করেছিলাম লাল শাক বড়ি দিয়ে ভাজা। আর এখানে দেখো আমলকিটা আমি ভালো করে কেটে লবণ দিয়ে জারিয়ে রেখেছি, আর কিছুটা আমি আগের দিন কেটেই আমি ওইভাবে জারে করে রেখে দিয়েছি। তো তারপরে দেখো আমি লাঞ্চে খেতে বসে গেছি। আর আজকে যেহেতু আমার পছন্দের তরকারি, তাই আমি আর আলাদা করে ডিম সিদ্ধ দেইনি। আর এমনিতে এখন ডিম সিদ্ধ আমি খেতে পারি না, প্রেগনেন্সির আগে ডিম সিদ্ধ খেতে খুবই ভালো লাগতো, কিন্তু এখন আমার একদমই ভালো লাগে না। ডিম, ড্রাই ফ্রুটস, বললাম তো মাংস, ওগুলো কিছুই ভালো লাগে না। এখন যেন মনে হয় সে বাড়িতে মাটির উনুনে ফুটানো যে রান্না না, সেগুলো আর ঘরোয়া যে শাক পাতা তুলে চারপাশ থেকে আমরা খেতাম, সেগুলোকে খুব মিস করি আর ভাবি কবে বাড়ি যাব খাবো। তো যাই হোক, এগুলো এখানে সবই
মানে ঘরের মতো শাক মনে হলেও তবুও যেন মনে হয় দূর এগুলো শহরের, কোথায় কোন জায়গায় চাষ হয়েছিল, শুধু সারের শাক সবজি। তো এরকমই মনে হয়, বাইরে থাকলে তো এটা হবে। চলো খেয়ে নেই। তো খাওয়ার পরে আমি শুয়ে পড়ছিলাম, তারপরে বিকেলবেলার দিকে একটু মানে ইচ্ছে করে বাইরে বেরোলাম আর ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি দেখাই আমার জুঁই গাছে ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, নিচে প্রত্যেক দিন সকালে পড়ে। আর আমি ভাবি নিচে যারা আছে তারা বেশ খুব সুন্দর ফিলটা নেয়, বেশ ফুল মানে পড়ে তারা তারপরে চলে যায় গন্ধ, মানে আমার বেশ এগুলো ভালো লাগে আর কি, একটা শীতকালের যে একটা ইয়েটা সেটা ভালো লাগে। তো আমাদের এখানে কিন্তু বন্ধুরা শীত নেই, মুম্বাইয়ে তো জানো গরম, হালকা একটা যেন যখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব তীব্র শীত ছিল, হালকা আমাদের এখানে একটু ঠান্ডা লাগছিলো ভোরবেলার দিকে, নাহলে ফ্যান সব সময় চলে। তো তোমাদেরকে আমি যে বাগানটা দেখাচ্ছি তোমরা হয়তো ভাববে গাছের পাতাগুলো কি অবস্থা। পাশে না একটা রুমে কাজ চলছিল, মানে ঘর ভেঙে নতুন করে রিপেয়ারিং হচ্ছে, তার যত বালি সিমেন্টের ধুলা সেগুলো আমাদের গাছের পাতায় পড়েছে। আর যেহেতু আমার শরীর এখন ভালো নেই, আমি সব সময় বমি করি, বিছানায় শুয়ে থাকি, অলস ঘুম, সেই জন্য আমি না বসে বসে পাতাগুলো পরিষ্কার করে নিই। পরে একদিন সময় পেয়ে তোমাদের দাদাভাই কিন্তু পরিষ্কার করে দিয়েছিল। আর তারপরে দেখো আমি চলে এসেছি এই যে বিকেলবেলার দিকে একটুখানি ফল খাওয়ার জন্য। আমার ফল খেতে একদমই এখন ভালো লাগে না, কিন্তু আমাকে তো খেতেই হবে। আমি যদি মাছ মাংস ডিম কোনোটাই না পছন্দ করি, ফলও যদি না খাই তাহলে কী আর হবে। কিন্তু আমি অন্যদিকে দেখো মোটাও হয়ে যাচ্ছে, ওই ভাত যা সবজি করছি গরম গরম তরকারি সেটা দিয়ে আমি ভাত খাচ্ছি। আর মুড়িটা তো এখানে মুড়ির সেই জঘন্য অবস্থা, আমি তোমাদেরকে পরের দিনের ভিডিওতে সেগুলো বলবো। আর আঙুরের মুখগুলোকে আমি কিন্তু ভালো করে ধুয়েছি, আঙুর মানে 1 ঘন্টা আগে থেকে জলে ভিজে রেখেছিলাম, তারপরে আঙুরের মুখগুলো কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি ওখান থেকে।
লেবুটা আর খেতে পারিনি, রেখে দিলাম, যদি আবার পরে খিদে পায় তখন খাবো। যদিও সন্ধ্যাবেলা ফল খাওয়াটা ঠিক নয়, কিন্তু এত ফল এগুলো যদি না খাই তো কতদিনের, এই ফলটা দেখেই বুঝতে পারছো মানে কমলা লেবুটা, তা ছাল দেখলেই বুঝে যাবে তোমরা যে এটা কতদিনের লেবু, শুকিয়ে যাচ্ছে। ভালো লাগে না খেতে তো, কিন্তু যেহেতু মাছ মাংস খেতে পারি না সেই জন্য ফলটা আমার সবসময় অ্যাভেলেবেল রাখে তোমার দাদা ভাই। তো থাক, যখন আবার 7টার দিকে একটু খিদে পাবে আমি জানি, তখন না আমি লেবুটা খেয়ে নেবো।
দেখতে দেখতে তো প্রায় ভিডিওটা শেষের পথে চলে এলো। আর তোমাদেরকে বললাম যে লেবুটা খাবো, ওটা শুধু নামমাত্র বলা, কিন্তু ওটা আমি আর সেই দিন খেতেই পারিনি। আর তোমার দাদাভাই অত রাতে ডিউটি করে এসে তাকে লেবু খেতে বলিনি। এদিকে আমলকিটাও যে কেটেছি, এটা শুধুমাত্র মুখটা টক লাগে বলে অ্যাসিড হয়ে যায় বলেই খাবো বলে কেটেছি, কিন্তু আমলকিটাও তো প্রথমে চিবোলে একটু টক লাগবে, কোনো রকমের টক জাতীয় জিনিস আমি মোটামুটি খেতেই পারছি না। আর এদিকে যে তোমাদেরকে দেখাচ্ছি তেঁতুলের ঘটনা। তো সেই যে আচার করে আমি তোমাদেরকে ক্যামেরাতে দেখিয়েছি, এটা হয়তো অন্যান্য প্রেগনেন্সিরা হলে তাদের এখন জিভে জল চলে আসতো, কিন্তু আমার পক্ষে আর হচ্ছে না, কারণ আমার এত পরিমাণে অ্যাসিড, মুখ টক হয়ে থাকে যে কোনো খাবার খেলে, যে কোনো। তো সেই জন্য না আমি কোনো রকমের টক জাতীয় কিছুই খেতে পারছি না। সে মৌসুমি লেবু, কমলা লেবু, এমনকি আঙুরও খেতে পারি না। কালো আঙুরটা একটু টক টক করে, কিন্তু ওটা আমি আর খেতেই পারি না। তো সেই জন্য ওভাবে স্টকেই পড়ে আছে, আর ভাবছি ওই তেঁতুলটা বাড়ি নিয়ে চলে যাব। তো চলো মোটামুটি ভিডিও শেষেই আমি চলে এসেছি, কোনো লাস্টে তো আর কথা বলে এন্ড করিনি, তো তরকারি এতটুকুই বেঁচেছে সেটাও দেখিয়ে দিলাম। তাহলে আজকের মতো এখান থেকেই তোমাদের কাছ থেকে ছুটি নিচ্ছি। আগামীকাল তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই প্রেগনেন্সিতে আমার শাশুড়ি মা আমার জন্য কি কি শাক সবজি পাঠিয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখার জন্য অবশ্যই কিন্তু কালকে ভিডিওর জন্য অপেক্ষা করো।